হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Agro knowledge BD YouTube চ্যানেলের ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি চলে এসেছি আমাদের মাঠে। আপনারা সকলে হয়তো জানেন আমি গরু ছাগলের কম বেশি ভিডিও দুই একদিন ধরে বানাচ্ছি।
কিন্তু এখন আমি আসছি আপনাদেরকে এই পটলের জমিটা ঘুরে দেখানোর জন্য। দেখতেছেন ক্ষেতটা কেমন সাজানো গোছানো, প্রতিটা গাছেই পটল ঝুলছে। এত সুন্দরভাবে চাষ করা হয়েছে যে দেখলেই বোঝা যায় এটা অনেক যত্ন এবং পরিশ্রমের ফল। এই পটলগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। এই দেখুন একদম তাজা পটল, এগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই সুস্বাদু। এই পটল শুধুমাত্র আমাদের এলাকায় না, আমাদের পার্শ্ববর্তী অন্যান্য এলাকায় এই পটলের ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা হয়তো জানেন যে পটল চাষে নিয়মিত পানি দেওয়া খুবই জরুরি। এই ক্ষেত দেখলেই বোঝা যায় এখানে প্রতিটা গাছের কত যত্ন নেওয়া হয়। শুধু ক্ষেত নয়, আশেপাশের পরিবেশও খুব সুন্দর। এমন সবুজ এবং শান্তির পরিবেশে সময় কাটালে মন একদম ফ্রেশ হয়ে যায়। আমাদের এলাকার প্রকৃতি আসলেই সুন্দর। পটলের এই ক্ষেতটা দেখে সত্যি মনটা ভরে গেল, তাই আপনাদেরকে দেখালাম। এইরকম সুন্দর জায়গা আর এমন ফসলের ক্ষেত আমাদের দেশের গর্ব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও এমন কোনো সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।